বিপজ্জনক আশঙ্কা রয়েছে। অনেক সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সেটা সেটা কিন্তু অনেক দুঃখজনক। সেই পাহাড়ি ঢল কিন্তু যদি চলে আসে এই সিলেটের অলিতে গলিতে কিন্তু পানি বাড়বে, সেটা নিঃসন্দেহে আপনারা জানেন। এবং আমাদের সাথে যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং একটি শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সন্ডিফুল থেকে কিং ব্রিজ ফুলের মুখ নামক স্থানে কিন্তু অনেক পানি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই রাস্তায় কিন্তু যদি এইভাবে বৃষ্টি থাকে তাহলে আগামীকাল সকালে কিন্তু অনেক পানি বাড়বে। সে জায়গায় গাড়ি এখনো তারা বাইপাস হয়ে কাশতরায় লয়ে আসছে এবং কিছু গাড়ি এই রাস্তায় আসছে, সেটা আমরা লক্ষ্য করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা আমাদের সাথে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং একটি শেয়ারের মাধ্যমে এবং সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি আমরা এবং আপনাদেরকে নতুন নতুন আপডেট আমরা দিয়ে থাকবো। এবং কথা বলবেন ফজল আহমদ, আমাদের মতিয়া টিভির, যিনি অক্লান্ত পরিশ্রম করে সবসময় নিয়ে আসেন।
ধন্যবাদ আলী হোসেন মোল্লা ভাই, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে অনেকে কমেন্টসে যুক্ত হয়েছেন, এমডি শমশের মুবিন রয়েছেন আমাদের সাথে, গোলাম ওয়াদুদ পান্না রয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারই সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে নতুন যারা যুক্ত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি অতিবৃষ্টিতে সিলেট অতিবৃষ্টি এবং ভারতের যে পাহাড়ি ঢল, সেই পাহাড়ি ঢলের কারণে আমরা দেখতে পাচ্ছি তলিয়েছে ইতিমধ্যে সিলেটের বিভিন্ন নিম্নাঞ্চল এবং সেই সব এলাকা থেকে আমরা চেষ্টা করতেছি সেই সব এলাকার আপডেট দেওয়ার জন্য আপনাদের সম্মুখে। এবং অনেক comment আসলে অনেকে করেছেন, সেগুলো চলে গেছে, আবার যদি একটু কষ্ট করে করতেন তাহলে। জন্টু ঘোষ আছেন আমাদের সাথে। আমরা আসলে বৃষ্টির মধ্যে এই মুহূর্তে ছাতা নিয়ে কষ্ট করে পানির মধ্যে এই রাতে, নির্জন রাতে কিন্তু আমরা আপনাকে আপডেটগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। আমাদের এই কষ্টগুলো সফল হবে কখন? আপনারা যখন লাইভে রয়েছেন আপনারা comment করবেন, আপনারা শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন, কিছু জানা থাকলে অবশ্যই জানবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সিলেটের বর্তমান অবস্থা খুবই হ্যাঁ ভয়াবহ আকার ধারণ করছে। পানি এই মুহূর্তে পানিতে সয়লাব তলিয়েছে Sylhet City এবং সিলেটের বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ আকার ধারণ করছে। এই যে দেখতে পাচ্ছেন, নিজ চোখে আপনারা দেখুন কি পরিস্থিতি বিরাজ করছে মূল সড়কে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মূল সড়কে পানিতে সয়লাব এবং এত বেশি পানি যে পানির কারণে এটাকে রাস্তা মনে হচ্ছে না, এটাকে মনে হচ্ছে নদী এবং আমরা মনে হচ্ছে একটা নদীর মধ্যে আছি এবং সেই নদী থেকে দেখানোর চেষ্টা করতেছি। আহ অনেকে কমেন্টে রয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আমরা একটু সেট হয়ে নিচ্ছি, তারপর আমরা একটু ড্রেন অফ রুটও।
দেখো, ওকে, আমরা একটু সেট হয়ে নিচ্ছি। আমরা আসলে সত্যি পানিবন্দী হয়ে পড়েছি। আমরা নিউজ করতে গিয়ে, আপনাদের দেখাতে গিয়ে আমরা নিজেই পানিবন্দী হয়ে পড়েছি, আমরা হাঁটতে পারতেছি। অ্যাডভেঞ্চার শফিকুল ইসলাম সবুজ সহ যারা যুক্ত রয়েছেন ফটাফট শেয়ার করে comment করে আমাদের সঙ্গে চলে আসুন। এবং আমরা দেখানোর চেষ্টা করতেছি যে নগরীর মূল সড়ক, মূল রাস্তায় ইতিমধ্যে পানি, আর কি দেখাবো, গাড়ি চলাচলে ব্যাহত হচ্ছে। এবং ইতিমধ্যে এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে সিলেটের মধ্যে এই অতিবৃষ্টির ফলে, এটিভি টেংরা এবং মতিয়া টিভিতে যারা আছেন এভাবে শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিন। এই অতিবৃষ্টির ফলে আমরা দেখতে পাচ্ছি নগরীতে মানুষ একটা বেকায়দায় পড়েছে, দুর্ভোগে পড়েছে এবং তাদের বর্তমান জনজীবন হ্যাঁ একদম বিপর্যস্ত অবস্থায় রয়েছে। কামাল হোসেন রয়েছেন, মোহাম্মদ সাব্বির হোসেন ইয়াহিয়া রয়েছেন। ফজর ভাই এখন কোন জায়গায়? এখান এখন আমরা রয়েছি বঙ্গবীর রোডে, নগরীর বঙ্গবীর রোড থেকে সরাসরি আমেরিকা থেকে রয়েছেন আশিক শাহিন আহমেদ রয়েছেন আমাদের সাথে।
আমেরিকা থেকে শাহিন আহমেদ।
আশিক আশিক রয়েছেন কোথায় ভাইয়া? আমরা এই মুহূর্তে বঙ্গবীর রোডে রয়েছি। ভাই একটু যদি আপনি কোথায় থেকে এইরা
আমি জজকোটে থাকি ওরি, আমি আইসি বাসা দিলাম আমি।
বাসা দিরা,
জি,
সকালে
আপনার এলাকার বর্তমান পরিস্থিতি?
আমাদের তো বৃষ্টি হলে আমাদের এলাকায় পানি হয়ে যায়, আটু সমান পানি।
হ্যাঁ,
এই বড় বড় ড্রেন দিয়ে তো কোনো লাভ হয় নাই।
আচ্ছা আচ্ছা
আর আমরা তো প্রশাসনের কাছে আকর্ষণ করব যে নদী খনন করে বা কিছু একটা ব্যবস্থা করার জন্য, যাতে আমাদের এই এলাকা বা এই রোডে আমরা এই পানি থেকে মুক্তি পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, যারা দেখা অনলাইন দর্শক তাদের উদ্দেশ্যে কিতা বলবেন একটু আগে
এই তাদের তো বলার কিছু না, আমরা তো প্রশাসন যা করবে তাই, কারণ জনগণ তো আর কিছু করতে পারবে না যদি প্রশাসন উদ্যোগ না দেয়, তারা তো দোয়া ছাড়া আর কিছু করতে পারবে না।
দোয়া দোয়া দোয়া।
ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন সবাই অসংখ্য ধন্যবাদ জানাইলাম।
সাউন্ড ঠিক আছে।
সাউন্ড ঠিক আছে কিনা একটু জানাইবা। তারই সাথে সাথে পানি কেমন? পানি খুব বেশি। রুশন উদ্দিন আছেন, শাহিন আহমেদ আছেন, জুবে জুবেদ আলী জুবেল আছেন আমরা লগে। আরো যারা আছেন একটু comment আইয়ুকা তাড়াতাড়ি। সীতার মিয়া রয়েছেন, রবিউল ইসলাম ফজর আমার প্রিয়, অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাই। ইবাদুর রহমান ইবাদুর আর চৌধুরী আছেন, মোহাম্মদ সাব্বির হুসাইন ইয়াহিয়া আছেন, আরো যারা আছেন অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই আপনারা শেয়ার করুক এবং আমরা সর্বোচ্চ সর্বশেষ আপডেট দিমু। এবং যদি এই বৃষ্টি না থামে তাইলে খুব শীঘ্রই কিন্তু দু হাজার বাইশের মতো ভয়াবহ বন্যার আশঙ্কা করা যায় এবং হতে পারে বলে আমি ধারণা করাম। ও অ্যাডভেঞ্চার শফিকুল ইসলাম সবুজ আমরা লগে আসেন, অসংখ্য ধন্যবাদ জানাইলাম। সাউন্ড সিস্টেম ভালো, জি অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু একটা আঞ্চলিক চ্যানেল, আমরা মাঝে মাঝে চেষ্টা করি আঞ্চলিক ভাষা আপনার লগে মাথা লাগে, এবং যদি আঞ্চলিক ভাষা না বুঝেন তাহলে আপনারা এটাও কমপ্লেইন করতে পারেন, আপনারা রাইট আছে, কারণ আপনারা জানাইয়া দিব যে আসলে আমরা শুদ্ধ করি মাতমু না আঞ্চলিক ভাষা মাতমু, এটা জানাইয়া দিবা। যাই হোক, অসংখ্য ধন্যবাদ জানাইলাম। জামিল আহমেদ, স্বপন আহমেদ, সাউন্ড ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। জি, এই যে দেখো এই মুহূর্তে নগরীর বঙ্গবীর রোডের বর্তমান অবস্থা, তলিয়েছে বঙ্গবীর রোড এই মুহূর্তে।
এবং ইতিমধ্যে যারা যুক্ত হয়েছেন এমডি সুমন, শায়েখ আহমেদ আছেন, ধন্যবাদ জানাইরাম আপনারারে যুক্ত হওয়ার লাগি। হান্নান মিয়া আছেন আমরা লগে, আর রাজকুমার সরকার আছেন আমরা লগে, অসংখ্য ধন্যবাদ জানাইরাম। দেখতা পারা যে আসলে কি পরিমাণ পানি, এটারে রাস্তা মূল সড়ক কইমু না নদী কইমু, এটা আসলে ভুল ভুল লাগে, আসলে নদী, পুরাপুরি নদী লাগে, কিন্তু আসলে এটা একটা মূল সড়ক নগরীর বঙ্গবীর রোড। জিয়াউদ্দিন আছেন আমরা লগে, মোহাম্মদ সাব্বির হোসেন ইয়াহিয়া, ঠিক আছে ভাই, সিলেটি ভাষায় মাত্র অসংখ্য ধন্যবাদ। ওকে, সুহেল আহমেদ, সুহেল আহমেদ ফাতেহ ফাতেহপুর বাজার এবং শায়েখ আহমেদ, ঠিক আছে ভাই, জি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যুক্ত হলে। মাশাআল্লাহ, মতিয়া ডিবিত প্রায় ষাট প্লাস এবং এডিবিত প্লাস ত্রিশের কাছাকাছি। ধন্যবাদ সবে, অবশ্যই শেয়ার মারুকা। এবং আমরা এই যে ফানিত নামিয়া ফানির মাঝে আপনারা দেখার চেষ্টা করাম, যদি আপনারা শেয়ার করেন comment করেন তো আমরা আসলে এটাই সফলতা। হান্নান মিয়া, এটা নদী হয়ে গেছে, জি নদী লাগে এটা। রিয়াদ আহমেদ আছেন, জি হ্যাঁ আমাদের ভাগ্য এমন হয়, জি অসংখ্য ধন্যবাদ। comment করে আমরা লগে থাকা লাগি। এই মুহূর্তে আসলে আমি মাইক্রোফোনে আমন্ত্রণ জানাইলাম আমরা আমার সহযোদ্ধা আলী হোসেন মোল্লা ভাইরে।
ধন্যবাদ রবিউল ইসলাম ফজলকে অসংখ্য ধন্যবাদ এবং Facebook লাইভে যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মতিয়া টিভি এবং এ টিভি ট্যাংরার যারা বন্ধুগণ রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গেছে রাত থেকে টানা বৃষ্টিতে কিন্তু এই পর্যন্ত এই পরিস্থিতি হয়েছে। আমরা মনে হচ্ছে কোনো হাওরে নাকি আমরা চলে এসেছি, সেই হাওরের যে অবস্থা, যে পাহাড়ি ডোলের পানি জমে কিন্তু সেই অবস্থা হয়ে থাকে। সেই মেইন রোডে কিন্তু বঙ্গবীর রোড, সন্ডেফুল থেকে ফুলের মুখে যে কিং ব্রিজের সামনে যে রোড রয়েছে সেই রোডে কিন্তু অনেক কষ্ট করে কিন্তু এই শ্রমিক ভাইয়েরা যাতায়াত করছেন এবং জনসাধারণ যাতায়াত করছেন। সকালে কিন্তু এখানে পানি ছিল না, সেটা আমরা লক্ষ্য করেছি। এবং একটানা যদি বৃষ্টি হয়ে থাকে এই রোডে তাহলে কিন্তু আরো পানি বাড়বে এবং জলাবদ্ধতা কিভাবে নিষ্কাশন হবে সেটা সিলেটের মেয়র এবং এই ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন এবং সচেতন মহল যারা রয়েছেন কিভাবে নিষ্কাশন করলে এই পানিটি চলে যাবে সেটাও লক্ষ্য রাখতে হবে। না হলে অনেক মানুষের কিন্তু ঘর বাড়ি তলে যেতে পারে। আসবাবপত্র অনেক মালসামানা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি অনেক দোকানে আসবাবপত্র অনেক দামি দামি আসবাবপত্র রয়েছে, সেটা আপনারা জানেন। এই বঙ্গবীর রোড কিন্তু একটি বিজনেস যেটা বলা হয় সিলেটের কিং, যেটা অনেক ধরনের সিএনজি সহ মেইল রয়েছে, আসবাবপত্র অনেক জিনিসগুলা রয়েছে, কিন্তু এটা কিং বলা যায়। সেই রোডে কিন্তু আজকের এই পানির যে দুর্দশা দেখতে পাচ্ছি, অনেক জনসাধারণ যাতায়াত করছেন অনেক কষ্ট করে। আমরাও দেখেছি আটুর উপরে পানি রয়েছে কিছু জায়গায়, এবং মধ্য জায়গায় কিছু সিএনজির পাওদানি পর্যন্ত পানি রয়েছে, সেটা লক্ষ্য করছি। এবং এইভাবে যদি বৃষ্টি থাকে তাহলে কিন্তু আগামীকাল সকালে কিন্তু পানি আরও পানি বাড়বে, সেটা নিঃসন্দেহে আমরা বলতে পারি। আপনারা জানেন এই পাহাড়ি ঢলে কিন্তু এই যে সাফরাঙ্গের বাহুবল তিন নম্বর রোড রয়েছে, সেটা কিন্তু আঁটু পানি রয়েছে এবং উপশহরে হয়তো পানি বিভিন্ন রোডে উঠে যাচ্ছে ধীরে ধীরে। এবং কি হারে গাড়ি কষ্ট করে যাচ্ছে। এবং যারা Facebook লাইভে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনেক কষ্ট করে কিন্তু আপনারা ভিজে কিন্তু আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করি এবং লাইভে আসি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং অনেক ভাই কিন্তু অপেক্ষা কিন্তু থাকেন যেন কোন সময় তারা আসবেন। অনেক বন্ধু কিন্তু বিদেশে বেশিরভাগ প্রবাসী ভাইরা কিন্তু চিন্তিত থাকেন দেশের জন্য। এবং বিশেষ করে বলবো যেন যদি নেটওয়ার্ক যদি কল আসে না পরিবারের কাছে, তাহলে বলবেন যেন কারেন্ট নেই বা নেটওয়ার্ক নেই। এখন পর্যন্ত কোনো বড় ধরনের আশঙ্কা দেখি নাই, সেটা আমরা লক্ষ্য করেছি। এবং শেষ রাতে আমরা চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই বঙ্গবীর রোডে আমরা রয়েছি। সেই বঙ্গবীর রোডে যে অবস্থা, সেই
আচ্ছা আলী হোসেন মোল্লা ভাই, একটু যদি আমরা সামনে যাই এবং আমরা সেই জায়গায় একটা জিনিস দেখতে পাচ্ছি, বাসা বাড়িতেও কিন্তু পানি রয়েছে, এই বিষয় নিয়ে যদি একটু বলতেন।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে রোডটি
এই যে এই এই যে বাসা, এগুলো এটা কিন্তু বাসা আলী হোসেন মোল্লা ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যামেরার সামনে নীল গেট একটি রয়েছে, নীল গেটের ভিতরে কিন্তু পানি রয়েছে। এবং এই রুটে যে ধীরে ধীরে পানি চলে যাচ্ছে, বাসার বাড়ির ভিতরে পানি ঢুকতে পারে, যে কোনো সময় বিপদ আসতে পারে সিলেটের জন্য। তৃতীয়বারে পানি বাড়ছে আমাদের মনে হচ্ছে। এবং সেই আলী আমজাদ সাহেবের গড়ির সামনে যে ঘাটটি রয়েছে, সেই ঘাটে কিন্তু ছয়টি সিঁড়ি বা বেশি ছিল এবং আজকে সেই তিনটি সিঁড়ি ডুবে যাচ্ছে, সেটা।
হ্যাঁ।